আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এমন একজন ব্যক্তিকে আনা হবে যার নেকের পাল্লা এবং গুনার পাল্লা সমান সমান হবে। নেকের পাল্লা এবং গুনার পাল্লা সমান সমান হবে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন যে তুমি একটি নেকি কোথাও থেকে নিয়ে আসো, একটা নেকি যদি তোমার থাকে তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে। এই ব্যক্তি ভাববে একটা নেকি তো এটা স্বাভাবিক বিষয়, দুনিয়াতে আমার মা আমাকে কত মহাব্বত করত, আমার বাবা আমাকে কত মহাব্বত করত, আমার ভাই আমাকে কত মহাব্বত করত। এই বান্দা তার পিতার কাছে যাবে, যা বলবে, আব্বা, দুনিয়ার জমিনে আপনি আমাকে খুব মহাব্বত করেছেন, হাসরের ময়দানে একটা নেকির জন্য আমি আটকে পড়েছি। ওগো বাবা, একটা নেকি আপনি আমাকে দেন, একটা নেকি হইলে আমি জান্নাতে যেতে পারবো। পিতা বলবে, না না, দুনিয়াতে তো আমার কোনো সন্তানই ছিল না। এই ব্যক্তি মায়ের কাছে দৌড়ে যাবে, যা বলবে, মা, হাসরের এই কঠিন ময়দানে আমি আটকে পড়েছি, একটা নেকির দরকার, ওগো আম্মা আমাকে একটি নেকি দেন। মা বলবে, হাসরের ময়দানে নেকি দেওয়ার মতো নেকি আমার কাছে নাই। সে ভাইয়ের কাছে যাইবে, ভাই অস্বীকার করবে, বোনের কাছে যাবে, বোন অস্বীকার করবে, বন্ধুর কাছে যাবে, বন্ধু অস্বীকার করবে। এই ব্যক্তির চেহারা বিভৎস হয়ে যাবে, এই ব্যক্তি বিভৎস অবস্থায় হাঁটতে থাকবে। এমন অবস্থা এক ব্যক্তি, হাদিসের মধ্যে আছে, একজন দানবীর, যারা আল্লাহর রাস্তায় দান করে, জমিনের মধ্যে যারা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, এমন একজন দানবীর তার চেহারার দিকে তাকাই দেখবে, সে বিভৎস অবস্থায় বলবে, বন্ধু তোমার কি হয়েছে, চেহারাটা এত মলিন কেন? সে বলবে, তোমার কাছে বলে লাভ কি, আমি আমার অবস্থা আমার মায়ের কাছে বলেছি, বাবার কাছে বলেছি, আমার ভাইয়ের কাছে বলেছি, কেউ তো আমার দুঃখের কথা শুনে নাই। বলবে, ভালো দেখি তোমার কি সমস্যা? ওই বান্দা বলবে, আমার মাত্র একটা নেকির দরকার, একটা নেকি হলে আমি এই বিপদ থেকে মুক্তি পেয়ে যাই। ওই দানবীর বলবে যে আমার কাছে মাত্র একটি নেকি আছে, আর কোনো নেকি নাই, আমার এই এক নেকি দ্বারা কোনো কাজে আসবে না, আমি আমার নেকিটা তোমাকে দিয়ে দিলাম। ওই বান্দা ওই একটা নেকি নিয়ে আল্লাহর দরবারে যাবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাত দিবেন। এরপরে ওই এক নেকি যিনি দান করছে, দানবীর, দানের যে অনেক ফজিলত, এই হাদিসের মধ্যে ফজিলতের কথা পাওয়া যায়। ওই বান্দাকে ডাকবেন, ডাকার পরে বলবেন, এই তুমি নেকিটা কেন দিয়ে দিলে? তার বাবা তাকে নেকি দিল না, মা তাকে নেকি দিল না, ভাই তাকে নেকি দিল না, তুমি তোমার নেকি কেন দিয়ে দিলে? বলবে, আল্লাহ আমার নেকি আছে মাত্র একটা, এটা দ্বারা আমার জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। হ্যাঁ, তুমি যদি আমার প্রতি দয়া করো, তুমি যদি রহম করো, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। বান্দা আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি আমার বান্দাকে সহযোগিতা করতেছ, এই হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
এই জন্য ভাই, আমাদের কি করণীয় আর আমরা কি করতেছি? দুনিয়ার ব্যস্ততা কমাই আর আমরা আখিরাতের ব্যস্ততা বাড়াই। আলেম ওলামাদেরকে মহাব্বত করি, এই সকল মজলিস বেশি বেশি করি, দান করি, হাসরের চিন্তা করি, কিয়ামতের চিন্তা করি, দারুল খুলুদের চিন্তা করি, দারুল গুরুরকে আমরা পরিত্যাগ করি, তবে আমরা কামিয়াবি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার এই ধোঁকাবাজি দুনিয়া থেকে মুক্ত করে আখিরাতের জন্য নেক আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।